যে ১০টি কারণে সারা জীবন হরেকৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তন করেও আনন্দ পাবেন না এবং হরিনাম জপ কীর্তনের সুফল পাবেন না। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। কলি সন্তরণ উপনিষদে বলা হয়েছে, ১৬ নাম ৩২ অক্ষরের এই হরেকৃষ্ণ মহামন্ত্রই সমস্ত পাপ ও কলুষকে দূর করে। কলিযুগে ভগবানকে লাভ করার জন্য হরিনাম ছাড়া অন্য কোনো গতি নেই। সাধারণত ভগবান প্রতি যুগে যুগে দুষ্টের দমন, সাধুদের রক্ষা এবং ধর্ম সংস্থাপনের জন্য আসেন। কখনো অবতার রূপে বা কখনো ভগবান স্বয়ং এই জগতে আবির্ভূত হন। এক যুগের সাথে অন্য যুগের ভগবানকে লাভ করার পদ্ধতি সম্পূর্ণ আলাদা। এক এক যুগে নির্দিষ্ট করে ভগবানকে পাওয়ার নিয়ম কানুন শাস্ত্রে বিশদভাবে বর্ণনা করা হয়েছে। কলিযুগের পূর্বে ভগবানকে লাভ করার জন্য বছরের পর বছর পাহাড় পর্বতে গিয়ে তপস্যা করতে হতো, দান করতে হতো, অশ্বমেধ যজ্ঞের মতো বিরাট অনুষ্ঠান আয়োজন করতে হতো। কলিযুগে মানুষদের আয়ু কম হলেও ভগবানকে লাভ করার পদ্ধতি ক্রমে অনেক এগিয়ে। এই যুগে যে কোনো জীব শুধুমাত্র হরে কৃষ্ণ সংকীর্তন, জপ ও কীর্তন করার মাধ্যমে সহজে এই জগৎ থেকে পরিত্রাণ পেয়ে অতি সহজে ভগবানের পরম ধাম লাভ করতে পারে। আর এই হরিনামকে সঙ্গে নিয়ে গোলক বৃন্দাবন থেকে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এই কলিযুগে আবির্ভূত হয়েছেন। তাই হরিনাম জপ কীর্তনের সুফলকে কোনোভাবেই বিফলে যেতে দেওয়া যাবে না। চলুন জেনে নিই কি সে কারণ। যে সমস্ত ভক্ত ভগবানের দিব্য নাম প্রচার করার জন্য নিজেকে উৎসর্গ করেছেন তাদেরকে নিন্দা করা, এটি হচ্ছে প্রথম কারণ। এর অর্থ হচ্ছে যারা ভগবানের এই হরিনামকে জগতে সকলের মাঝে প্রচারের লক্ষ্যে দিনরাত শ্রম দিয়ে যাচ্ছেন তারা ভগবানের অত্যন্ত প্রিয়জন। তাই কোনোভাবেই ভগবানের কোনো ভক্তের নিন্দা বা সমালোচনা করা যাবে না। দ্বিতীয় কারণটি হচ্ছে শিব, ব্রহ্মা, বিষ্ণু ইত্যাদি আদি দেবতাদের নাম পরমেশ্বর ভগবানের নামের সমান বা তা থেকে স্বতন্ত্র বলে মনে করা। কখনোই ভগবান শ্রীকৃষ্ণের সাথে শিব, ব্রহ্মা ও বিষ্ণুকে তুলনা করা যাবে না। অনেক সময় বিভিন্ন ভক্তকে বলতে শোনা যায় শিব ঠাকুর বড়, কালী ঠাকুর বড়, শনি ঠাকুর বড়। এইসব বলা তো দূর, ভাবাও মহা অপরাধ। এর কারণে হরিনামের সুফল আপনি কখনোই পাবেন না। গুরুদেবকে অবজ্ঞা করা। গুরুদেব স্বয়ং ভগবানের প্রতিনিধি, তিনি একমাত্র এই ভবসাগর থেকে আমাদেরকে উদ্ধার করতে পারেন। আমরা অনেক সময় অন্যজনের গুরুদেবকে অবজ্ঞা করি, কটু কথা বলি। এটি সম্পূর্ণ অনুচিত, কখনোই এটি করা উচিত না।
পরবর্তী কারণটি হচ্ছে বৈদিক শাস্ত্র অথবা বৈদিক শাস্ত্রের অনুগামী শাস্ত্রের নিন্দা করা। সকল বৈদিক শাস্ত্রগুলো স্বয়ং ভগবান থেকে প্রদত্ত। শাস্ত্র গ্রন্থ হচ্ছে ভগবানকে দেখার জন্য চক্ষু স্বরূপ। শাস্ত্রের মাধ্যমে আমরা ভগবানকে দর্শন করতে পারি। বিভিন্ন সময় দেখা যায় অনেকে বেদ মানে পুরাণ মানে না, আবার অনেকে পুরাণ মানে গীতা মানে না। ভগবানের শক্তাবেশ অবতার ব্যাসদেব স্বয়ং বৈদিক শাস্ত্রকে প্রণয়ন করেছেন। তাই কোনোভাবেই কোনো শাস্ত্রকেই নিন্দা করা যাবে না। পরবর্তী কারণ, ভগবানের নামের অর্থবাদ আরোপ করা। অনেক সময় আমরা হরিনামের মাহাত্ম্যকে অতি স্তুতি মনে করি, এটি ঠিক নয়। এই কারণে আমরা হরিনামের সুফল থেকে বঞ্চিত হব। পরবর্তী কারণ, ভগবানের নামসমূহকে কল্পনা বলে মনে করা। নাম এবং নামই দুই অভিন্ন। কোনো অবস্থাতেই ভগবানের নামসমূহকে কল্পনা বলে মনে করা যাবে না, কারণ নাম এবং নাম বাস্তবিক পক্ষে বর্তমান। পরবর্তী কারণ, নাম বলে পাপ আচরণ করা। ভগবানের নাম জপকীর্তন করার ফলে সব রকমের পাপ বিনষ্ট হয়, কিন্তু কেউ যেন মনে না করে যে সে পাপ করতে থাকবে এবং হরেকৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার ফলে সেই পাপ বিনষ্ট হবে। এই ধরনের বিপজ্জনক মনোভাব অত্যন্ত অপরাধজনক এবং এই মনোভাব থেকে মুক্ত হতে হবে, তা না হলে হরিনাম করার ফল হিতে বিপরীত হয়ে দাঁড়াবে। হরেকৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করাকে বৈদিক কর্মকাণ্ড বর্ণিত পুণ্যকর্ম বলে মনে করা। অনেকে হরিনাম কীর্তন করাকে পুণ্যকর্ম বলে জাহির করেন, হরিনাম করলে স্বর্গবাস হবে এমনও ভেবে থাকেন। প্রকৃতপক্ষে বিষয়টি এমন নয়। হরিনাম স্বয়ং গোলক বৃন্দাবন থেকে এই জগতে অবতীর্ণ হয়েছে। এই হরিনামকে আপন করতে পারলে আমরা হরিনাম সহ পুনরায় আমাদের চিন্ময় ধাম গোলক বৃন্দাবনে ফিরে যেতে পারবো। তাই নিঃসন্দেহে এটি কোনো পুণ্যকর্ম নয়, এটি স্বয়ং ভগবানের সাথে প্রেম স্থাপনের মন্ত্র। পরবর্তী কারণ, শ্রদ্ধাহীন ব্যক্তিকে ভগবানের দিব্য নামের মহিমা সম্বন্ধে উপদেশ করা। ভগবানের দিব্য নাম কীর্তনে যে কেউ অংশগ্রহণ করতে পারে, কিন্তু ভগবানের দিব্য নামের অপ্রাকৃত মহিমা সম্বন্ধে তাকে কিছু বলা উচিত নয়। যে সমস্ত অত্যন্ত পাপী তারা ভগবানের নামের অপ্রাকৃত মহিমা যথাযথভাবে উপলব্ধি করতে পারে না এবং তাই সে সম্বন্ধে তাদের কিছু না বলাই ভালো। ভগবানের নামের প্রতি পূর্ণ বিশ্বাস না থাকা এবং তার অগাধ মহিমা শ্রবণ করার পরও বিশ্বাস শক্তি বজায় রাখা, এটি হচ্ছে পরবর্তী কারণ। হরিনামও করবো আবার ধন সম্পদ অর্থের দিকে ছুটবো, এটি অনুচিত। ভগবান যা দিয়েছেন তাতেই সন্তুষ্ট থাকা উচিত। এই সকল বিষয় থেকে নিজেকে দূরে রাখুন, যাতে harinam japa kirtan করে প্রকৃত আনন্দ লাভ করতে পারেন এবং অন্তিমে ভগবানের পরম ধাম গোলক বৃন্দাবনে ফিরে যেতে পারেন। তো ভিডিওটি শেয়ার করে আপনার প্রিয়জনকেও এই তথ্যগুলি জানতে সহযোগিতা করেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। হরে কৃষ্ণ।